এসপি স্যার আমাদের যে কথাটা দিছিল, আমাদের আর কি খুব একটা মনের দিক দিয়ে শান্ত। তো ওটা পুলিশে যে বাহাত্তর ঘন্টার সময় নিয়েছিল, বাহাত্তর ঘন্টার আগেই পুলিশ গ্রেপ্তার করে তাহাকে ধরছে। ধরার পরে আমরা এই বাদীপক্ষ, আমার মন আর কি তার পুলিশের প্রতি আমাদের খুব একটা কৃত্রিম, মানে তাকে আহ্বান জানাচ্ছি খুব সম্মান স্বরূপ যে কথাটা দিছিল সুন্দরভাবে ধরছে। আমরা এখন এই দর্শকের শুধু ফাঁসি চাই, আর কিছুই না।
সত্তর বছরের বৃদ্ধাকে ধর্ষণের ঘটনায় অবশেষে গ্রেপ্তার আইয়ুব আলী। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের আলীনগরের পাথারপাড়া গ্রামে সত্তর বছরের এক বৃদ্ধাকে ধর্ষণের চাঞ্চল্যকর ঘটনার প্রধান আসামি আইয়ুব আলী অবশেষে পুলিশের হাতে ধরা পড়েছে।
সত্তর বছরের বৃদ্ধা আমার নানি। যাই হোক, গাইবান্ধা জেলার প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার নানির এই ধর্ষণকারী ঘাতককে ধরার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি। এবং সাদুল্লাপুর উপজেলা প্রশাসন, আমাদের ছয় নং ধাপেরহাট ইউনিয়ন ফাঁড়ির প্রশাসন এবং সাংবাদিক ভাইরা যারা সবাই আমাদেরকে সহযোগিতা করছে এই কাজ করাতে, এজন্য আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।
জানা যায়, গত উনিশে অক্টোবর দুপুরে ওই গ্রামের একটি হলুদের জমিতে একা থাকা অবস্থায় বৃদ্ধার হাত পা মুখ বেঁধে পাশবিক নির্যাতন চালায় একই গ্রামের আকবর আলীর ছেলে আইয়ুব আলী। ঘটনার পর থেকেই সে পলাতক ছিল। দীর্ঘ তেরো দিন পর অবশেষে রবিবার রাতে রাজধানীর মোহাম্মদপুরের ইত্যাদি মোড় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশের একটি চৌকস টিম। অভিযানে নেতৃত্ব দেন মামলার তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক সুপদ হালদার। তার সঙ্গে ছিলেন জেলা পুলিশের বিশেষ ইউনিটের সদস্যরা। গাইবান্ধা জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ শরীফ আল রাজীব এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, চাঞ্চল্যকর এই মামলার আসামি আইয়ুব আলীকে ধরতে গাইবান্ধা জেলা পুলিশের কয়েকটি টিম একযোগে কাজ করেছে। বিশেষ করে তদন্ত কর্মকর্তা সুপদ হালদার অক্লান্ত পরিশ্রমে এই গ্রেপ্তার সম্ভব হয়েছে।
আচ্ছা, আমরা তাকে গতকালকে আমরা তাকে গতকালকে রাত অনুমান নয়টায় আমরা ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করি। আমাদের এসআই আমাদের সুপদ হালদারের নেতৃত্বে একটি টিম, সাদুল্লাপুর থানার একটি টিম, আমাদের ডিএমপির মোহাম্মদপুর থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে রাত অনুমান নয়টার সময়।
তিনি আরো বলেন, এই মামলাকে ঘিরে এলাকায় নানা নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছিল, তবে আইন তার নিজস্ব গতিতেই চলে। গাইবান্ধার জনগণকে বলবো, আইনের প্রতি আস্থা রাখুন, আমরা আপনাদের পাশে আছি। আইয়ুব আলীর গ্রেপ্তারের স্বস্তি প্রকাশ করেছেন ভুক্তভোগীর পরিবার ও স্থানীয় এলাকাবাসী। তাদের একটাই দাবি, দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
আমার তো তা বললে না, আমি মনো মনো মনো।
সর্বোচ্চ শাস্তি যেটা, এটা আমরা আশা করছি।
আর ক্ষোভে ভরপুর বৃদ্ধার পরিবারের এখন একটাই আর্তি, আমরা বিচার চাই, আইয়ুব আলীর কঠিন শাস্তি চাই।